এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে জানেন যে একটা নির্বাচন রয়েছে গুরুত্বপূর্ণ এডিসি ভিলেজ নির্বাচনে, সেখানে bjp প্রধান শাসক দল, সেখানে তাদের জোটসঙ্গী তিপ্রা মথা, অন্যদিকে cpm, congress বা তৃণমূল। যদি আমরা পর্যালোচনা করে দেখি, পাহাড়ের রাজনীতিক ভোগ কিন্তু bjp জোট শরিকের হেভিওয়েট নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তবে আদতে যে রাজনৈতিক যে সমীকরণ সেটা কতটা এগিয়ে আসতে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দল, তবে এডিসি ভিলেজ নির্বাচন কবে হবে আর এই নিয়ে কিন্তু একটা রাজনৈতিক তোড়জোড় বলা যেতে পারে। রাজনৈতিক পরিস্থিতি ত্রিপুরার মানুষজন এবার শাসক দলের দিকে এগিয়ে আসবে না বিরোধী রাজনৈতিক দলের দিকে, এটাই শুধু ভাগ্য নির্ধারণ করে। কিন্তু রাজ্য রাজনীতিতেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা বা আসাম বা বাংলা, সেখানে কাদের দাপট হবে আগামী দিনে তা প্রমাণিত হয়ে যেতে পারে। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতেই ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচনে জনজাতি ভোটারদের উপর পুরোপুরি নির্ভরশীল হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত প্রতিবেদন। আপনারা জানেন যে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকলে শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একবার জানিয়ে রাখি, 28টি আসন ম্যাজিক ফিগার, যা এডিসি ভিলেজ নির্বাচনের কম করে 15টি তো পেতেই হবে, কিন্তু রাজনৈতিক যে সমীকরণ সেটাই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যেতে পারে সূত্রের খবর অনুযায়ী।